হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কি সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। আজকে আমি হাতে ধরে তোমাদের দেখাবো কীভাবে ডিজাইনগুলো করতে হয়। আর সামনে পুজো, পুজো মানেই ডিজাইন করতে হবে, তাই জন্য চলে আসলাম। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর অবশ্যই একটা লাইক করে দিও। আর আজকে দেখো এই যে লাইলিনের ওপরে আর এই ব্লাউজ পিসটা আমি বানাবো, আর তার সাথে কিন্তু পেপার পেস্টিংটাও থাকবে। আর কিভাবে করবো A to Z তোমাদের দেখাবো, আর তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে। তাহলে চলো আমার ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখো পেছন পাটটা আমি করব। পেছন পাটটা করার জন্য আমি চেস্টে আমার যা আছে 36 আছে সেটা নিলাম, আর কোমরটা নিলাম। কোমর আছে দেখো আমার যা হবে তোমাদের আর কি, যার যেটা হবে সেটাই তোমরা নিয়ে নেবে। এখানে 36 আছে চেস্ট আর কোমর আছে 32। তাহলে আমাকে পেছন পাটটা কী করতে হবে, যেভাবে লংটা নেওয়া হয় 14 15.5 নেবে, 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নেবে, এদিকে 6 নেবে। যেহেতু আমার ফুট ওর 13 আছে, বেশিটা মানে চওড়া নয় হয়তো, সেই জন্য আমি 13 আছে বলে আমি 6 নিয়ে নিলাম, আর সেমভাবে 14 15.5 নিলাম। এবার আমাকে স্কেল দিয়ে ভালো করে দাগ দিতে হবে। এই কথাগুলো আমি বারবার বলতে বলতে কিন্তু আমরা একদম মুখস্থ হয়ে গেছে তোমাদের সাথে। এবারে দেখো মোড়ার দিকে যাবে, এই পুটের দিকে, পুট লাইনে যাওয়ার পর এদিকে 6 নেবে, এদিকে কিন্তু 2.5 নিয়ে নেবে। পুট লাইন শেষ হওয়ার সাথে সাথে কিন্তু মোড়ায় চলে আসবে, মোড়া এদিকেও 6 নেবে আর এদিকেও 2.5 নেবে। এবার চেস্টে যাবে, চেস্টে তোমাদের যা থাকবে সেটা 4 ভাগের 1 ভাগ নিয়ে 1.5 ইঞ্চি সেলাই নিয়ে নেবে, এটা কিন্তু তোমাদের বলেই দিয়েছি। এবার কোমরেও সেম তাই, কোমর যা থাকবে 4 ভাগের 1 ভাগ নিয়ে কিন্তু 1.5 ইঞ্চি সেলাই নিয়ে নেবে। 1.5 ইঞ্চি সেলাইটা কেন নেওয়া, যে হয়তো লুজ করার জন্য আমাদের পরবর্তীকালে অনেকটাই লাগবে, তাই জন্য। এবারে বগলের মোড়া যে 1.5 ইঞ্চি দিয়ে আমরা শেপটা দিই সেই সেমভাবে দেবে। দেওয়ার পরে দেখো এবারে কিন্তু আমরা কেটে নেব। সবসময় এটা মাথায় রাখবে, তোমরা যেদিকটা দাঁড়িয়ে থাকবে সেদিকটা যেন জয়েন্ট পার্ট থাকে, বুঝতে পেরেছো? এইভাবে আমার পেছন পার্টটা কাটা হয়ে গেলো। এবার পেছন পার্টটা কেটে আমি ডিজাইনটা করবো। দেখো যেহেতু আমাকে এবার পয়ে টেকিং দিতে হবে, টেকিংটা দিলে দেখো এইভাবে কিন্তু টেকিংটা দেবে। দেওয়ার পর আমি কত নেব না, এখানে দেখো আমি 4 নিয়ে নেব, কেননা আমি একটু এটা ডিপ পিঠটা হবে সেই জন্য। এবার টেকিংটা দেওয়ার জন্য দেখো দুদিকে হাফ ইঞ্চি করে করে দাগ দিয়ে আমি এইভাবে টেকিংটা দিয়ে দেবো। তোমরা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখো, এই ভিডিওটা খুব সহজভাবে তোমাদের আমি বুঝিয়েছি, আর তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারবে। এটা দেখার পরে তোমাদের আর ডিজাইন করার জন্য কোনো অসুবিধা হবে না। এবারে দেখো আমাকে কি করতে হবে বলো তো, এবারে যে আমি যে ডিজাইনটা করব তার জন্য আমি এখানে 3-এ দাগ দেবে। তোমরা ফার্স্ট টাইম 3-এ দাগ দেবে, দেওয়ার পরে দেখো 2 ইঞ্চি আবার ওখান থেকে যেখানে 3-এ দাগ দিলে ওখান থেকে কিন্তু 2 ইঞ্চিতে দাগ দেবে, বুঝতে পেরেছো? দেখো 2 ইঞ্চিতে আমি দাগ দিলাম। এবার আমাকে একটা স্ট্রেট দাগ কেটে নিতে হবে, হলো। এবারে দেখো তারপরে তুমি কতটা লং রাখতে চাও, আমি এখানে দিলাম 10.5। 10.5 দেওয়ার পরে দেখো আমি একটা এইভাবে আবার স্ট্রেট দাগটা কেটে দিলাম, বুঝতে পারলে? এইখানে একটা বোর্ড নিকের মতন আমি একটা ঢেউ খেলানি দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো এই যে আমি এখানে 2 বাদ দেব, এখান থেকে কিন্তু তোমরা একের দাগ দেবে, এইভাবে কিন্তু একে দাগ দিয়ে দেবে, দিয়ে একটা দাগ কেটে নেবে। দেখতে পেলে এইভাবে দাগটা দিয়ে কিন্তু এবারে দেখো এই দিক থেকে কিন্তু এই যে তোমাদের এটা নিজের মতন করে করতে হবে, এইটার কোনো মাপ নেই, তোমরা কিন্তু এইভাবে করবে নিজেদের আইডিয়া করে। এই যে যতটা তোমরা ডিপ করতে পারো, কিন্তু একদম যেন গোল হয়, পারফেক্ট হয়, বাঁকা চোরা যেন না হয়, বুঝতে পারলে? এবার এইটা এইভাবে করে নেবে, নেওয়ার পর তোমাদের কি করতে হবে না দেখো, এবারে এত সুন্দর একটা ডিজাইন করতে গেলে এবার পেপার পেস্টিং না দিলে তো খারাপ হবেই না, এটা সিনথেটিক হচ্ছে ব্লাউজের পিস, তাই জন্য এতে পেপার পেস্টিং দিতেই হবে। তোমাদের যদি মোটা কোনো কাপড় থাকতো তাহলে কিন্তু পেপার পেস্টিং দিতে লাগতো না, এটা যেহেতু পাতলা সেই জন্য পেপার পেস্টিং দিতে হবে। দেখো এবার এই পেপার পেস্টিংটা প্রথমে এইভাবে ধরবে, ধরার পরে দেখো জয়েন্ট সাইডটা কিন্তু মিডিল বরাবর রাখবে, রেখে কিন্তু এই যে দেখো আমি কীভাবে করছি শুধু একটু মনোযোগ দেখো, এখানে তোমরা দাগ দিয়ে দেবে, এই যে যেখানটা থেকে আমি ডিজাইনটা করেছি তার কিন্তু 1 ইঞ্চি এক্সট্রা রাখবে। রাখার পরে দেখো তোমরা বুঝতে পারবে যে ভেতর দিক থেকে দেখা যাচ্ছে, হয়তো আমার ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু আমি ডিজাইনটা দেখতে পাচ্ছি। তার ওপর ওপরে কিন্তু আমি এই চকটা বুলিয়ে দিচ্ছি। দেখো তোমরা যখন করবে ঠিক বুঝতে পারবে, প্রথমে ওইভাবে চক দিয়ে করে নেওয়ার পরে কিন্তু এই ডিজাইনটা তোমরা বুঝতে পেরে যাবে। এই যে দেখো হয়ে গেল। এবার আমাকে এটা খুলতে হবে। হ্যাঁ, এবারে দেখো এটাও কিন্তু তোমরা আর একবার চকটা বুলিয়ে নেবে, কেননা পেছন দিকে যে আমাদের দাগটা ভালো করে দিতে হবে না। এই যে দেখো আবার এই দিকটাও কিন্তু এইভাবে বুলিয়ে দেবে চক দিয়ে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ব্যাস এটা এবারে কিন্তু সরিয়ে রাখবে। রাখার পরে দেখো পেপার পেস্টিংটা কি করবে দেখো, এবার দেখো 1 ইঞ্চি করে যে এক্সট্রা আমাদের রাখা হলো সেটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দাগটা দিয়ে দেবে, কেননা আমাদের এই 1 ইঞ্চি এক্সট্রাটা তোমাদের রাখতেই হবে। এবারে যে 1 ইঞ্চি এক্সট্রাটা রেখেছিলে তার পাশ দিয়ে কিন্তু এইটা কেটে দেবে। প্রথমে কিন্তু দেখো পেপার পেস্টিংয়ে ডিজাইন করাটা খুবই ভালো হবে, কাজটা সব থেকে দেখতেও ভালো লাগবে আর জিনিসটাও মজবুত হয়। আমরা কি বলতো সবসময় চাই যে আমরা মজবুত জিনিস কিনতে। যখনই তোমরা এই পেপার পেস্টিং দিয়ে কোনো ডিজাইন বানাবে না, ব্লাউজটা ততক্ষণ আর সুন্দর হবে আর মজবুত হবে। আর যদি তোমরা পেপার পেস্টিং না দাও, এই যে সিনথেটিক কাপড়টা দেখতে পাচ্ছ, এতে ব্লাউজ পিসটা বানালে কি হবে, পেপার পেস্টিং না দিলে হবে কিন্তু অতটা মজবুত হবে না, তাই জন্য এইটা দেওয়া। এবার দেখো ঠিক দাগে দাগে ওটা বসিয়ে দেবে, দেওয়ার পরে দেখো একদম কিন্তু ভালো করে পিনগুলো মেরে নেবে।
দেখো প্রত্যেকটা জায়গায় কিন্তু পিনটা মারা হয়ে গেছে। এবার আমাকে সাইড দিকে কিন্তু একটু করে কাপড় রেখে কিন্তু কাটবে। যখন তোমরা একদম ফিটিং হয়ে যাবে তখন কিন্তু এক্সট্রা কাপড়গুলো বাদ দিয়ে দেবে, কিন্তু তার আগে কিন্তু একদম সেম সেম কাটবে না, সবসময় একটু করে কাপড় রেখে কিন্তু কাটিংটা দেবে। আমি যাভাবে তোমাদের বোঝাচ্ছি মানে এইভাবে কিন্তু টাকা দিলেও কিন্তু মানে বোঝাবে না, বুঝতে পেরেছো? তারপরে দেখো আমি মেন কাপড়টা সরিয়ে নিয়েছি, এখানে আমার আর একটু কাজ আছে। এই যে পেছন দিকে দেখো হাফ ইঞ্চি করে দাগ দেবে, এই হাফ ইঞ্চি করে দাগটা দিয়ে দেবে, কেননা এর অনেকটাই কাজ আছে, হাফ ইঞ্চি করে দিতে হবে। এইখানটা আমি বুঝতে পারছি না, তাই জন্য দেখো মিডিল বরাবর থেকে আমি হাফ ইঞ্চি নিলাম। এই হাফ ইঞ্চিটা তোমরা কিন্তু নিয়ে নেবে, খুবই দরকার, কেননা নাহলে কিন্তু আমাদের সমান করতে পারবো না, আমি যে ডিজাইনটা করব সেটা কিন্তু সমান হবে না, সেই জন্য দেখো দুদিকেই কিন্তু হাফ ইঞ্চি করে দাগটা দিয়ে দেবে। আমি কিভাবে কোথাটায় দাগ দিচ্ছি ভালো করে দেখো। যেখানে আমি পেপার পেস্টিংটা বসালাম তার মানে অপোজিট দিকেই কিন্তু আমি এটা দাগ দিচ্ছি। তারপরে তিনটে দেখো আমি মিডিল বরাবর দাগ দিয়ে দিলাম। এবার আমাকে এখানে একটা ডরি করতে হবে, আর ডরি করার জন্য কাপড়টা যেহেতু ফেন্সি আছে তাই জন্য আমি এর মানে ওপরে পেপার পেস্টিংটা দিয়ে কিন্তু এটা আর কি মজবুত করতে চাই, তাই জন্য দেখো পেপার পেস্টিংটা দিলাম। তোমাদের যদি মোটা কাপড় হয় তাহলে পেপার পেস্টিংটা দিতে লাগবে না, বুঝতে পেরেছো? আমার এটা মোটা কাপড় নয়, তাই জন্য কিন্তু পেপার পেস্টিংটা দিয়ে আমি এটা মানে মজবুত করতে চাইলাম। তোমরা যদি নাও চাও তাহলে না করলেও হবে, আমার কিন্তু মনে হলো যে এটা দেওয়া দরকার তাই দিলাম, তোমরা চাইলে দিতে পারো। এইভাবে একটা ডরি করে নেবে সুন্দর করে। দেখো হয়তো আমার ভিডিওটা একটু বড়, কিন্তু দেখবে আমি একদম নিখুঁতভাবে A to Z তোমাদের আমি দেখিয়েছি, যাতে তোমাদের অসুবিধা না হয়। অনেক ভিডিও দেখেছি খুব মানে কম সময়ের মধ্যে তাড়াহুড়ো করে তোমাদের ডিজাইনগুলো দেখিয়ে দেয়, অথচ অন্য যারা নতুন তারা কিন্তু অত ভালো করে বুঝতে পারবে না। যারা জানে তারা হয়তো বুঝতে পারবে, কিন্তু যারা জানে না তাদের অসুবিধা হবে খুবই। তাই আমি ভাবলাম যে যারা জানে না তাদের জন্য আমি ভিডিও বানাবো, সেইভাবেই কিন্তু আমি ভিডিওটা হয়তো আমার বড়, কিন্তু দেখো খুব গুরুত্বপূর্ণ আর খুব মানে মানে বুঝিয়ে বুঝিয়ে আমি তোমাদের বলেছি। দেখো এই যে আমি হাফ ইঞ্চি করে দাগটা দিলাম না, এই মিডিল বরাবর কিন্তু এইগুলো ধরবে, তাতে মানে সমান হবে। এই দাগটা দেওয়ার একটাই কারণ যে সমান হওয়ার জন্য। তোমরা তো নতুন, তাই জন্য আমি তোমাদের এইভাবে দেখিয়ে দিলাম যে এইভাবে তোমরা করবে। এই দাগের মিডিল বরাবর কিন্তু এই যে দড়িগুলো কিন্তু দেবে। আর কোন দিকটা জয়েন্ট দিচ্ছি কোন দিকটা খোলা দিচ্ছি সেটা কিন্তু তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে। আমি যে দিকটা বাইরের দিক দিয়ে কিন্তু আমি জয়েন্টটা দিলাম আর ভেতর দিকে কিন্তু খোলাটা দিচ্ছি। এ ভালো করে দেখো একবার ভালো করে, এইগুলো কিন্তু দেখার ব্যাপার আছে, একদম মনোযোগ দিয়ে দেখবে। দেখো এই সেমভাবেই কিন্তু করবে। এই যে জয়েন্টটা দিলাম, জয়েন্টটা কিন্তু আমার বাঁ দিকের হাতের দিকে আছে দেখো, আর ডান দিকের হাতের দিকে আছে খোলাটা।
একদম কিন্তু বাঁদিকে এই যে খোলাটা দেবে না, তাহলে কিন্তু তুমি দড়িটা পরাতে পারবে না, তাই জন্য জয়েন্টটা দেবে। আর এই দেখো সেমভাবে কিন্তু আবার তোমাদের আমি কিন্তু প্রত্যেকটা লাগাচ্ছি আর প্রত্যেকটা ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আমার এটা হয়ে গেছে। এবারে আমার কিন্তু পিনগুলো সরিয়ে নিতে হবে। এইদিকে যে এক্সট্রা কাপড়গুলো আছে এগুলো একটু কেটে নেব। আগে আমি মেন কাপড়ে বসাবো, তারপর আমি কাটবো। চলো মেন কাপড়ে আগে বসাই। এই যে দেখো মেন কাপড়ে আমি কোন দিকটা বসাবো আবার সেটাও কিন্তু তোমরা দেখো। সব জিনিসটাই কিন্তু গুরুত্বপূর্ণ জায়গা আছে, তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখো। ডিজাইন যদি করতে চাও কিভাবে করবে সেটা দেখো। দেখো আমি যে দিকটা কিন্তু সেলাই করলাম, এই যে লেসটা, এই দড়িটা, কিন্তু সেদিকটা কিন্তু দেখো মেন কাপড়ের ভেতর দিকেই আছে। আর ওপর দিকে কিন্তু আমি কি দিলাম বলো তো, এই যে পেপার পেস্টিংয়ের যে ডিজাইনটা আছে ওটা ওপর দিকে দিলাম। এইভাবে করবে তাহলেই কিন্তু হবে, একদম কিন্তু উল্টো পাল্টা করবে না, তাহলে কিন্তু ডিজাইনটা করতে পারবে না। আর কাস্টমারের কাজ নিয়ে সেখানে গন্ডগোল করবে তা তো হবে না। দেখো এবারে কিন্তু দুসুত করে রেখে রেখে সেলাইটা দিয়ে দেবে। আমি যেই দড়িটা লাগালাম ওইটা কোথায় আছে বলো তো, এই ভেতর দিকে। এইভাবে করবে কিন্তু একদম মিস করবে না। আর প্রত্যেকটা ভিডিও মানে স্কিপ করে যাবে না, স্কিপ করে গেলে কিন্তু একদমই বুঝতে পারবে না। দেখো আস্তে আস্তে আলতো হাতে কিন্তু এই সেলাইগুলো দেবে, দেওয়ার পরে কিন্তু পিনগুলো সরিয়ে নেবে একটু করে, কেননা পিনের ওপর দিয়ে যদি তুমি ছুঁচটা চালাও তাহলে কিন্তু তোমার ছুঁচটা ভেঙে যাবে। আর কাপড়গুলো কিন্তু সরিয়ে নেবে। আর এটা তো সিল্কের কাপড়, প্রচুর অসুবিধা হচ্ছে। দেখো এইভাবে করবে ধীরে ধীরে একদম আলতো হাতে। ডিজাইনটা কত সুন্দর হয়েছে সেটা কিন্তু তোমরা দেখতেই পেয়েছো, থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। আর যদি তোমরা তো নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আরও নতুন নতুন ডিজাইন দেখার জন্য বা করার জন্য কমেন্ট করে জানাবে যে কিভাবে করবে, কোন ডিজাইনটা করতে চাও, আমি সবটাই তোমাদের ভালো করে দেখাবো। যেহেতু আমি তোমাদের জন্য সেলাই করা শেখানোর জন্য কিন্তু আজ আমি এখানে এসেছি, তাই জন্য তোমাদের আমি হাতে ধরে সেলাই শেখাবো, তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারবে। অনেকেই কমেন্ট করছো যে দিদিভাই তোমার ভিডিও ভালো লাগে আমার, আমি তাদেরকে বলি অনেক অনেক মানে ভালোবাসা রইল তোমাদের জন্য। আমি আরও নতুন নতুন ডিজাইন তোমাদের দেখাবো। এই যে দেখো এইভাবে কিন্তু উল্টে নেবে। দেখো উল্টে নেওয়ার কারণে এবারে দেখো কত সুন্দর হয়ে গেল না। এবার আমাকে কি করতে হবে, যে উল্টানোর পরে যে একটা চাপ সেলাই দিতে হবে। এই যে এইভাবে কিন্তু চাপ সেলাইটা দিয়ে দেবে।
আর তোমাদের একটা কথা বলি, তোমরা অনেকেই কমেন্ট করছো যে দিদিভাই আমি মানে ভালো করে বুঝতে পারছি না, আমার ক্যামেরাটা তো অতটা ভালো নয়। আমি চেষ্টা করব যে তোমাদের অনেক অনেক ভালোবাসায় আমি আবার যেন একটা ভালো নতুন ফোন কিনতে পারি। এই ফোনটা আমার হচ্ছে দেখো খুব সামান্য পয়সা দাম এই, আর ক্যামেরাটা অত ভালো নয়, তবু আমি চেষ্টা করি যে তোমাদের ভালোবাসাটা মানে জয় করার জন্য। আমি চেষ্টা করব আমি ভালো ফোন নেওয়ার জন্য, আমার খুবই ইচ্ছা আছে, কিন্তু আমার কি বলো তো ইচ্ছা থাকলে তার উপায় হয় না, তাই জন্য। আর খুবই তাড়াতাড়ির মধ্যে ফোনটা নেব, তখন কিন্তু তোমাদের আরও ভালো ভালো মানে ডিজাইন দেখাবো, তোমাদের বুঝতেও সুবিধা হবে। আমি জানি এখন তোমরা বুঝতে পারছো না, তবু যে এত এত মানে কমেন্ট করছো, ভালোবাসা দিচ্ছ, এটাই আমার কাছে অনেক। দেখ এইভাবে কিন্তু সুন্দর করে সেলাই করে নেবে। যেহেতু এটা সিনথেটিক কাপড়, সিনথেটিক কাপড় ব্লাউজ করতে গেলে না খুবই কষ্ট হয়, যারা করো তারা তো জানো যে সব সময় দেখো খালি স্লিপ করে যাচ্ছে, তাই জন্য একদম ধীরে ধীরে করবে, কোনো মানে তাড়াহুড়ো করার দরকার নেই। দেখো এইভাবে কিন্তু তোমরা করতে থাকবে। ব্যাস হয়ে গেল, চাপ সেলাইটা দিয়ে দিলাম। দেখো কি অত সুন্দরভাবে বসে গেছে না, একদম সোজাসুজি মিডিল বরাবর হয়েছে। আর ওই যে দড়িটা এবার কিন্তু দেখো পেছন দিকে কিন্তু এইভাবে তোমরা সেলাইটা দিয়ে দেবে, যাতে কাপড়টা সরে না যায়। এবারে আমাকে পেছন দিকে দড়ি করতে হবে, যেহেতু এটা হচ্ছে দেখো পেছন দিকে দড়ি করার জন্য এই দিক থেকে তোমরা 2 ইঞ্চি করে নিয়ে নেবে আর ওইদিকে 1.5 ইঞ্চি করে নেবে, নিয়ে কিন্তু এই মানে পেছনে ধূপ লাগানোটা করে নেবে ঘরটা। যেভাবে আমরা সামনে করি সেমভাবেই কিন্তু হবে, তোমরা এইভাবেই করে নেবে। আর এটা হলো প্রিন্সেস কাট হচ্ছে সামনে, তাই জন্য এই পেছন দিকে হুকটা করতে হচ্ছে। এবার ডুরিটা কিভাবে লাগাবে দেখো, এই যে এদিক থেকে আগে প্রথমে করবে, স্টার্ট করবে, এদিক থেকে এদিক থেকে দেখো সুন্দর করে লাগিয়ে দেবে। দেওয়ার পরে দেখো আমি লেসটা লাগিয়ে দিয়েছি, তোমরা চাইলে আরও অনেক কিছু দিতে পারো, লটকান ভালো ভালো। আমি এই কাপড় দিয়ে এই লটকানটা বানিয়ে দিলাম, আর কত সুন্দর হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এত সুন্দর একটা ভিডিওর জন্য আমি তো একটা লাইক আর কমেন্ট পেতেই পারি। এই যে দেখো দেখতেই পাচ্ছ। আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে অন্য কোনো ডিজাইন নিয়ে, অন্য কোনো কথা নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।